হঠাৎ জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধন করার ভিড় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এসআইআর আতঙ্কে মানুষ সকাল থেকে লম্বা লাইন দিচ্ছে শিশুদের জন্ম সার্টিফিকেট তৈরির জন্য। লাইনে থাকা অধিকাংশের ক্ষেত্রেই দেখা যাচ্ছে কারো শিশুর বয়স দু বছর, আবার কারুর ছয় বছর, কিন্তু জন্ম সার্টিফিকেট এখনও তৈরি হয়নি। বর্তমানে এসআইআর নিয়ে নানান গুজব ছড়াচ্ছে, তাই মানুষ শিশুদের জন্ম সার্টিফিকেট ও তৈরি করতে তোড়জোড় শুরু করেছে। এতদিন সন্তানদের জন্ম সার্টিফিকেট তৈরির তোড়জোড় তেমন ছিল না অনেকের মধ্যেই। হঠাৎ করে এখন আবেদনের হিড়িক পড়েছে। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট তৈরি নয়, সংশোধন থেকে ডিজিটাল করার প্রবণতা বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। সিএএ ও এসআইআর আতঙ্কেই এখন তোড়জোড় দাবি আবেদনকারী অনেকের। ছয় বছর আগে মেয়ের জন্ম সার্টিফিকেট বার করেছিলেন সাদিকুল, কিন্তু এখন সেটি ডিজিটাল করার জন্য বলছে পঞ্চায়েত সদস্য, এমনটাই দাবি সাদিকুলের। তাই তিনি এদিন মালদা মেডিকেল কলেজে আসেন আবেদন করতে। সাদিকুল বলেন, ছয় বছর আগে তৈরি করেছিলাম মেয়ের সার্টিফিকেট, এখন নাকি এটা অনলাইন করতে হবে। পঞ্চায়েত সদস্য প্রধান বলছে ঠিক করতে, তাই এসেছি। এসআইআর হচ্ছে এখন, এই আতঙ্কেই এখন করছি। শুধুমাত্র মালদা মেডিকেল কলেজ নয়, জেলা পঞ্চায়েত অফিসগুলোতেও ভিড় বাড়ছে জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধনের। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিতে নাম পদবি ঠিক করা, নামের বানান ভুল থেকে ঠিক করার ভিড় বাড়ছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে গত কয়েক সপ্তাহ ধরেই ভিড় বাড়ছে। জন্ম সার্টিফিকেট প্রধান বিভাগে লম্বা লাইন পড়েছে সকাল থেকেই। অনেকেই দ্রুত কাজ করতে অফিস খোলার আগে থেকেই লাইনে দাঁড়াচ্ছেন। যদিও মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, নিয়মিত মানুষ এখানে আছেন জন্মের সার্টিফিকেট তৈরির জন্য, পাশাপাশি সংশোধন অন্যান্য কাজের জন্য নিয়মিত মানুষ এখানে আসছেন না। এই সময় যে বেশি হচ্ছে এমন কোনো ব্যাপার নয়।
ও জন্ম সার্টিফিকেট ঠিক করতে এসেছিলাম, অনলাইন করতে অনলাইন করতে এসেছিলাম।
কেন এখন কেন? এই যে এতদিন বয়স হয়ে গেল, এখন
ওই এখন সরকার থেকে এসআইআর ফর্ম এগুলো ফিল আপ করছে কি না, ওটার জন্য মানে কি সব ঠিকঠাক করছি।
অনেকটা আতঙ্ক আছেন, একটা আতঙ্কে এসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাস্তারা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি কালিয়াচক। কালিয়াচক।
কালিয়াচকের কোথায়?
কালিয়াচক আলিপুর।
এখন কি লাইন দিয়ে গেলেন? লম্বা লাইন নাকি?
হ্যাঁ, লম্বা লাইন ছিল।
সব ঠিক করছে?
হ্যাঁ, জেরক্স করতে যাচ্ছি, আধার কার্ডের জেরক্স চাইলো বাবা মায়ের, ওটার জন্য নিচে যাচ্ছি, আবার এখন সারতলা এসেছি।
নাকি হঠাৎ এখন এই আতঙ্কটা কেন? মানে যে কী জন্য আসছেন আপনারা?
ও ভুলটা ঠিক করতে এসেছি, সংশোধন।
না করলে তো অসুবিধা যদি হয় পরবর্তীকালে, ওটার জন্য।
এখন এসআইআর এসআইআর চালু হয়েছে নাকি?
হ্যাঁ।
আমাদের এটা একটা রুটিন কাজ যে মানুষ বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কারেকশন করতে আসেই। বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য, কারো পাসপোর্টের জন্য, কারো ভর্তির জন্য, কারো টাকার জন্য এরকম আসে। এবং আমরা যেটা দেখি তার ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টস যদি মিসম্যাচ থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এফিডেভিট নিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে যদি দরকার হয় তো আমরা পেপার পাবলিকেশান নিয়ে তবেই আমরা কারেকশান করছি।
এই
না না, আমাদের হাসপাতালে যাদের জন্ম বা মৃত্যু হয়েছে তারাই আসছে। আমাদের খুব বেশি চেঞ্জ বা বেশি বেড়েছে এরকম না, আমাদের হান্ড্রেড টু হান্ড্রেড এটা এরকম ডেলি আমরা পেশেন্ট ইয়ে করি, সার্ভিস দিই।
সে
তাদের যেটা প্রবলেম, আয়দার তাদের বার্থ সার্টিফিকেটের নাম কারো ভুল থাকছে, বাবার নাম কারো ভুল থাকছে, অথবা ডেথ সার্টিফিকেটের নাম ভুল থাকছে, এটাই মেনলি কারেকশান করতে বেশি আসে।
এমন।
তো এখন আমরা অতটা বেশি পাচ্ছি না যে এসে নিচ্ছে এরকম, সে এক দুটো হয়তো নিচ্ছে।
দেখুন, বিজেপি দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পরে মানুষকে একটাই কথা করেছিল, নোটবন্দি, আধারের জন্য লাইন, আবার এসআইআর এর জন্য লাইন তৈরি করছে। আসল কথা, বিজেপি সবসময় চায় যে আপনারা দেখবেন জলে পিঁপড়াকে ফেলে দাও, মানুষকে তারা পিঁপড়া ভাবে, এবার তুমি সাঁতরে ওঠ। এই যে আচরণ, এই আচরণ কিন্তু মানুষ মেনে নেবে না। পশ্চিমবাংলার আগামী নির্বাচনে এবং যেখানে যেখানে এসআইআর করার চেষ্টা করছে তড়িঘড়ি, বিশেষ করে বিরোধী রাজ্যে, এটা কিন্তু বুমেরাং হয়ে ফিরবে। অনেক জায়গায় এসআইআর করে ওরা ভাবছে নির্বাচনে জিতেছে, সেখানে দলগুলি কংগ্রেস বা এই বিহারে আরজেডি এরা কিন্তু সিরিয়াস ছিল না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের কর্মীরা মানুষকে এসআইআর পরিষেবা গ্রহণ দিচ্ছে। আর সুপ্রিম কোর্টের কাছে প্রশ্নে পড়ে যাবে বলে, বিচার ব্যবস্থার কাছে বলে সাত দিন বাড়িয়েছে। এটা বলছি, বারবার করছি, যথেষ্ট নয়। এই যে মানুষকে দৌড় করানো, আতঙ্ক তো সৃষ্টি করে বলছে এক কোটি নাম বাদ যাবে, সবাই বলে মুসলমান, শুধুই মুসলিম বলে কোনো কথা আছে? দলিত মানুষ, আদিবাসী মানুষ, যাদের অনেকের পরিচয় মানে কাগজপত্রের ঠিকঠাক নেই, তারপরে আপনার রাজবংশী, মতুয়া, এইসব সম্প্রদায়ের অনেকের কাজ নেই। তাছাড়া দু হাজার দুইয়ে যারা চাকরি বাকরি করতেন, ট্রান্সফারেবল জব ছিল, তাদের এই অসুবিধাগুলো হচ্ছে। মানুষকে এইভাবে বিপদে ফেলা, এক এসআইআর এর বিরোধিতা তো তৃণমূল করছে না। তৃণমূলের বক্তব্য পরিষ্কার, এসআইআর হোক, সময় নিয়ে হোক। আর এইভাবে বিএলও সারা ভারতবর্ষে মোট আঠাশ জন জন বিএলও হয় মরেছেন, মারা গেছেন, না হলে আত্মহত্যা করেছেন।
প্রায় দশ থেকে পনেরো জন সারা ভারতবর্ষে হসপিটালে সিরিয়াসভাবে ভর্তি হয়েছে। এত চাপ কিসের? এটা তো পরিষ্কার কথা যে ভারতবর্ষ গণতন্ত্রে চলছে না একনায়কতন্ত্র সেনাতন্ত্র চলছে। মানুষ তো বলছে, মানুষ সত্যিই বলছে এবার বিজেপি কিন্তু আগামী এই ইলেকশনে তো লোকসভায় বিধানসভায় টের পাবে, আগামী লোকসভায় এর বিষয়ে বড় টের পাবে। কারণ মানুষ, কোনো মানুষ কোনো মানুষ সর্বধর্ম বর্ণ মিলে কোনো মানুষ এই বিজেপির এইভাবে ক্ষমতা দখলের উদগ্র চিন্তায় তড়িঘড়ি মানুষকে বিপদে ফেলা মেনে নিচ্ছে না।
সমস্তটা অবৈধভাবে ভোটে নাম তোলাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার মধ্যেই আছে বার্থ সার্টিফিকেট এবং মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আধার কার্ডের ব্যবস্থা। তৃণমূলের এক শ্রেণীর নেতারা টাকা খেয়ে এই সমস্ত ব্যবসা করে গেছেন। এইবার যখন ইলেকশন কমিশন এটার তদন্ত করবে, ছানবিন করবে, তখন সমস্তটাই ধরা পড়বে। ধরা পড়ার জন্য দেখবেন বড় বড় যারা নেতা এই সমস্ত গ্রামেগঞ্জে ব্যবসা করেছেন তারা কিন্তু হদিশ, তাদের কিন্তু ঠিকই সাধারণ মানুষ পাচ্ছে না। এবং তৃণমূলের কাছে সংখ্যালঘু, সংখ্যাগুরু সমস্ত মানুষই যারা গেছিল রেশন কার্ড, আধার কার্ড এবং সার্টিফিকেটের জন্য, তারা একটা মোটা টাকা দিয়ে এই সমস্ত ব্যবস্থা করেছিল এবং এই ব্যবস্থা যে গোটাটাই ফলস সেটা এখন ইলেকশন কমিশনের কাছে জানতে পারবে। সেই জন্য এই জাতীয় নেতারা গা ঢাকা দিয়েছে। তারা যদি গা ঢাকা না দেয় তাহলে আমাদের কথা হলো সেই সমস্ত মানুষের কাছে যাদেরকে টাকা দিয়ে তারা এইসব করেছে অবৈধ কাজ, তাদেরকে ধরে গাছে বেঁধে রাখা।